যার কাছে সব দুঃখ কষ্টের কথা বলা যায়, কিন্তু তার দেওয়া কষ্টের কথা তাকেই বলা যায় না। এটাই বাস্তব। বাস্তব বড় কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবনটা খুবই জটিল, তবুও মানুষকে বাঁচতে হয়। এই পৃথিবীতে আপন বলতে কেউ হয় না। সময় ভালো থাকলে সবাই আপন, সময় খারাপ থাকলে কেউ আপন নয়। এই পৃথিবীতে টাকার চেয়ে আপন কেউ হয় না। টাকা দিতে পারলে ভালো সন্তান হওয়া যায়, টাকা দিতে পারলে ভালো ভাই হওয়া যায়, টাকা দিতে পারলে ভালো স্বামী হওয়া যায়, টাকা দিতে পারলে ভালো বাবা হওয়া যায়। পরিবার বলো, আত্মীয় স্বজন বলো, সবার কাছে গুরুত্ব ততক্ষণ পর্যন্ত থাকে যতক্ষণ টাকা থাকে। যারা বংশগত ধনী তারা টাকা আর কষ্ট কি জিনিস সেটা বোঝে না। যারা যারা অনেক কষ্ট করে দিন রাত পরিশ্রম করে অনেক ধৈর্যের পর সফলতা পেয়েছে তারাই জানে টাকার মূল্য কতটা আর কষ্ট কী জিনিস। যারা অভাবের মধ্যে রয়েছে তারাই জানে অভাব কী জিনিস। ছোটবেলায় শুনেছি, তুমি যদি কারো ক্ষতি না করো তাহলে কেউ তোমার ক্ষতি করবে না। কিন্তু বাস্তব অভিজ্ঞতা থেকে যেটা বুঝতে পারলাম, তুমি যার ভালো চাইবে সেই তোমার ক্ষতি করবে। আগে শুনতাম বোবার নাকি কোনো শত্রু হয় না, এখন দেখি কথা বলতে না পারলে এই সুযোগটাই সবাই কাজে লাগায়। সব কিছু মুখ বুজে সহ্য করে চুপ থাকলে মানুষ দুর্বল ভাবে, ইচ্ছা মতো আঘাত করে যায়। বর্তমানে অহংকারী মানুষগুলোই মাথা উঁচু করে বাঁচে, আর ভদ্র মানুষগুলো অন্যের অবহেলা পেতে থাকে। এটাই বাস্তব। কারণ তারা মানুষকে অসম্মান করে কথা বলতে পারে না, মানুষকে অন্যায়ভাবে আঘাত করতে পারে না, মানুষকে কথায় কথায় অপমান করতে পারে না, প্রতিবাদ করতে পারে না, প্রতিশোধ নিতে পারে না। এই কারণেই মানুষ ভদ্র মানুষগুলোকে গুরুত্ব দেয় না, মুখে যা আসে তাই বলে যায়, কারণ তারা ভালো করেই জানে সে কিছু বলবে না। তাই সব জায়গায় চুপ থাকতে নেই। কখনো কখনো যে যেমন তার সাথে তেমনি আচরণ করতে হয়, প্রতিবাদ করতে হয়। প্রতিবাদ করলে মানুষ অভদ্র হয় না। খারাপ ভাষা ব্যবহার না করেও প্রতিবাদ করা যায়। মানুষকে যতক্ষণ দিতে পারবে ততক্ষণই মানুষের কাছে ভালো। মানুষের দুর্ব্যবহার, অবহেলা, কটু কথা যতক্ষণ মুখ বুজে সহ্য করতে পারবে ততক্ষণই তুমি মানুষের কাছে ভালো। নিজেকে কষ্ট দিয়ে অন্যের কাছে ভালো হয়ে থাকার চেয়ে নিজেকে ভালো রাখা অনেক বেশি জরুরি। ভেবে দেখেন তো, আপনি সবচেয়ে বেশি নিজেকে কষ্ট দিয়েছেন অন্যকে খুশি করতে গিয়ে। আর একটা ছোট ভুল করে দেখেন তো, মুহূর্তেই আপনি তাদের কাছে খারাপ হয়ে যাবেন। এটাই বাস্তব। কেউ ঠকিয়েছে, কষ্ট পাচ্ছেন, কখনো কখনো জীবনে ভুল মানুষ আসা প্রয়োজন সঠিক রাস্তাটা দেখিয়ে দেওয়ার জন্য। জীবনে ভুল মানুষগুলোই শিখিয়ে দেয় সবাইকে বিশ্বাস করতে নেই, সবাইকে আপন করতে নেই, সবাইকে বন্ধু ভাবতে নেই, সবাইকে ভালোবাসতে নেই, সব জায়গায় নিজের দুর্বলতা প্রকাশ করতে নেই। কারণ সবাই কষ্টের ভাগিদার হয় না, কিন্তু সবাই দুর্বলতার সুযোগ নেওয়ার জন্য তৈরি থাকে। মানুষের পেছনে যেটা দৌড়ায় সেটা হলো ছায়া, আর মানুষ যার পিছনে দৌড়ায় সেটা হলো মায়া। মানুষ চাইলেও জোর করে কারো মায়ায় পড়তে পারে না, আবার চাইলেও কাউকে ভুলে যেতে পারে না। মায়া জিনিসটা এমনই একটা জিনিস, না দেয় কাউকে ভুলে থাকতে, না দেয় ভালো থাকতে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক করে দিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো।